বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 17, 18, 19 এবং বাকুলিয়া থানা এবং চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম মহানগরের সংগ্রামী আহ্বায়ক ছাত্রদলের সোনালী ফসল বেলায়েত হোসেন বুলু ভাইয়ের নেতৃত্বে এবং সাবেক ছাত্রদল নেতা, ছাত্রদলের সোনালী ফসল জমিরুদ্দিন নাহিদ ভাইয়ের বলিষ্ঠ নেতৃত্বের কারণে আলহামদুলিল্লাহ যে সমস্ত ওয়ার্ড এবং বিশেষ করে আমাদের বাকুলিয়ার তিনটি ওয়ার্ড সবসময় এবং একটি থানা আহ্বায়ক মোহাম্মদ দুলাল এবং সদস্য সচিব মোহাম্মদ শামীম আহমেদ, তাদেরকে পুনরায় আবার তাদের যে পদ বহাল রেখেছে। আর সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের দক্ষিণ বাকুলিয়া এবং 17 নম্বর ওয়ার্ড পশ্চিম বাকুলিয়ার সবচেয়ে পরিশ্রমিক যারা এই স্বেচ্ছাসেবক দল এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদেরকে দল মূল্যায়ন করেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং যারা স্বেচ্ছাসেবক দলের পরিবারের সদস্যদের পক্ষ থেকে 19 নং ওয়ার্ড দক্ষিণ বাকুলিয়া স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত আহ্বায়ক নাহিদুর রহমান হীরা নবনির্বাচিত সভাপতি হয়েছে। সবাই হাততালি দিয়ে করতালি মাধ্যমে। 19 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে করতালির মাধ্যমে। আরেক ছাত্রনেতা 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক এম এস চৌধুরী বাবলুকে আমরা করতালির মাধ্যমে। আরেক সাবেক ছাত্রনেতা 17 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত সদস্য সচিব মোহাম্মদ ফারুককে আমরা করতালির মাধ্যমে। যেহেতু 18 নম্বর ওয়ার্ডকে ইনফরমেশন করা হয় নাই, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে নাহিদুর রহমান হীরা এবং জাহাঙ্গীর আলম এবং আমাদের আরও একটি আনন্দের বিষয়, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক বাকুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, আবারও যিনি নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক হয়েছে মোহাম্মদ আলমগীর আলী ভাই। আমি নাহিদুর রহমান হীরা এবং জাহাঙ্গীর আলম এবং বাবলু ভাই এবং ফারুক ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আশা করব, আমরা যারা নগরে আছি এবং মোহাম্মদ আলমগীর আলী ভাই আছে, আমরা আশা করব আপনারা যারা এখানে স্বেচ্ছাসেবক দল করেন, দীর্ঘদিন থানার সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন রাজপথের আন্দোলনে, প্রত্যেকটি আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করছি। ইনশাআল্লাহ আমরা এই স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে আমরা এই সমাজে একটি মেসেজ দিতে চাই, তা হলো যে দেশনায়ক তারেক রহমান যে 31 দফার মাধ্যমে যে মেসেজটি দিয়ে যাচ্ছে, নাহিদুর রহমান হীরা যে জায়গায় আছে তার একটি সহযোদ্ধা যে জায়গা আছে, ওই জায়গার মানুষ বুঝতে হবে তার চলা চরিত্রে, আচার আচরণে, কথাবার্তায় যে বাংলাদেশে নিশ্চয়ই পরিবর্তন হতে যাচ্ছে। এই ছেলের দ্বারাই আমাদের সমাজ পরিবর্তন হবে। আত্মঅহমিকা, আত্ম অহংকার, চাঁদাবাজি, টেন্ডারবাজির মাধ্যমে কিন্তু কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয় না, গণতন্ত্রের মাধ্যমে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। আমি নাহিদুর রহমান হীরা এবং জাহাঙ্গীর আলম এবং বাবলু ফারুকের দিকে দৃষ্টি আকর্ষণ করবো। যারা তৃণমূলের ত্যাগী কর্মী, আপনারা অবশ্যই থানার আহ্বায়ক ও সদস্য সচিব সহ যারা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আছে, আলোচনার মাধ্যমে ত্যাগীদের মূল্যায়ন করে আগামী 10 দিনের মধ্যে যে কমিটি করবেন, অবশ্যই আমি আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে অতি শীঘ্রই তৃণমূলের কর্মীদেরকে, তারেক রহমান যে কথা বলেছে যে মিছিলের শেষ প্রান্তে ছিল, সেই ছেলেটি তার পরিচয় পাবে। আমি আশা করি আপনারা তারেক রহমানের সেই কথাটি বাস্তবায়নের রূপ দেওয়ার জন্য আপনারা তৃণমূলের কর্মীদেরকে মূল্যায়ন করবেন বলে আমি আশা ব্যক্ত করছি।